হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন এস বাংলা ইউটিউব চ্যানেল। তোমাদের ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন অন স্ক্রিন হেডলাইনে বলা হয়েছে রেশন কার্ড গ্রাহকদের পোয়া 12 জানুয়ারিতে মিলবে অতিরিক্ত সামগ্রী, কোন কার্ডে কত দেখুন। অর্থাৎ এখানে কিন্তু বলা হয়েছে রেশন কার্ড গ্রাহকদের কিন্তু পোয়া 12 জানুয়ারি মাসে মিলবে অতিরিক্ত ration, কোন কার্ডে কতগুলো ration, অর্থাৎ কোন কার্ডে কতগুলো ration পাবেন আপনার স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। অন্যথা ভিডিওটি একটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটি একটি লাইক দেবেন, চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এই সমস্ত নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বলা হয়েছে এখানে ration থেকে যে চাল গম পাওয়া যায় তার উপর নির্ভরশীল এদেশের বহু পরিবার, সেই সামগ্রী দিয়ে সংসার চলে অনেকের। এবং নতুন বছরের প্রথম মাসেই পশ্চিমবঙ্গের ration গ্রাহকদের জন্য সুখবর, কারণ জানা যাচ্ছে জানুয়ারিতে অতিরিক্ত ration সামগ্রী দেবে সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু এখানে বলা হয় জানুয়ারি মাসে রেশন কার্ড গ্রাহকদের অতিরিক্ত ration দেবে, এখানে কিন্তু এটা বলা হয়েছে। তারপর এখানে কী বলা হয়েছে, কোন কার্ডে কত সামগ্রী পাওয়া যাবে ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে সেই তালিকা। অর্থাৎ এখানে কিন্তু বলা হয়েছে কোন কার্ডে কতগুলি ration পাবেন আপনারা, ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে সেই তালিকা। তো দেখে নেবো যে এখানে কী বলা হয়েছে। তো বন্ধুরা, অন স্ক্রিনে হেডলাইনে কিন্তু বলা হয়েছে, অর্থাৎ এখানে কিন্তু বলা হয়েছে কোন রেশন কার্ডে গ্রাহকরা কত সামগ্রী পাবেন। তারপর দেখে নেবো যে কী বলা হয়েছে, প্রত্যেক মাসে ration গ্রাহকদের বিনামূল্যে অথবা স্বল্প দামে বেশ কিছু সামগ্রী প্রদান করে সরকার। কার্ড ভেদে পরিবর্তিত হয় সামগ্রীর পরিমাণ। কোন কার্ডে গ্রাহকরা কত সামগ্রী পাবেন তা মোটামুটি আগেভাগেই জানিয়ে দেওয়া হয়েছে। জানুয়ারি মাসে ও এর ব্যতিক্রম হয়নি। রাজ্যের কোন রেশন কার্ডে গ্রাহকরা কত সামগ্রী পাবেন ইতিমধ্যে সেই তথ্য প্রকাশ্যে এসেছে। তো বন্ধুরা, এখানে কিন্তু বলা হয়েছে যে হেডলাইনে RKSY ration card, RKSY ration card কতগুলো ration পাবে দেখে নেবো সরাসরি। তো বন্ধুরা, এখানে কিন্তু বলা হয়েছে জানুয়ারি মাসে RKSY-L কার্ডের প্রত্যেক গ্রাহক 5 কেজি চাল পাবেন। অর্থাৎ এখানে কিন্তু বলা হয়েছে RKSY-L প্রত্যেক কার্ডে কিন্তু 5 কেজি চাল পাবেন। অন্যদিকে RKSY LL কার্ডের গ্রাহকদের 2 কেজি করে চাল দেওয়া হবে। অর্থাৎ এখানে কিন্তু বলা হয়েছে RKSY LL গ্রাহকদের কিন্তু 2 কেজি করে চাল দেওয়া হবে। তারপর দেখে নেবো যে কী বলা হয়েছে, অন্ত্যোদয় অন্ন যোজনা AAY ration card. সাধারণত সমাজে আর্থিকভাবে দুর্বল মানুষদের অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড প্রদান করা হয়। জানুয়ারি মাসে এই কার্ডের গ্রাহকরা 21 কেজি চাল, 13.3 কেজি আটা এবং 1 কেজি চিনি পাবেন। এখানে কিন্তু এটা বলা হয়েছে। তারপর দেখে নেব কী বলা হয়েছে, SPHH এবং PHH ration card, SPHHG PH ration card. চলতি মাসে SPHH এবং PH ration কার্ডের গ্রাহকরা 3 কেজি চাল ও 1.9 কেজি করে আটা পাবেন। অর্থাৎ এখানে কী বলা হয়েছে আপনারা আশা করি বুঝতে পেরেছেন।
তারপর দেখে নেব বিশেষ অঞ্চলের জন্য বাড়তি বরাদ্দ। রাজ্যের বিশেষ কিছু অঞ্চলের জন্য অতিরিক্ত ration সামগ্রী বরাদ্দ করা হয়েছে। পার্বত্য অঞ্চল, জঙ্গলমহল এবং চা বাগানে শ্রমিকদের জন্য বাড়তি কিছু ration সামগ্রী পাবেন। রাজ্যের বিশেষ এলাকাগুলির মানুষদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে এটি একটি বিরাট উদ্যোগ। অর্থাৎ বন্ধুরা, এখানে কী কী বলা হয়েছে আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনার জন্য আজকে এটুকুই ছিল। ভিডিওটি যদি একটু উপকার এসে থাকে ভিডিওটি একটি লাইক দেবেন, চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই সমস্ত নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে।